ধানমন্ডি বত্রিশে ধ্বংসস্তূপ দেখতে এসে এক নারী হেনস্থার শিকার হয়েছে। ওই ভদ্রমহিলা বারবার বলতেছিল, আমি ছোটবেলা থেকে জামাত করি, আমি আওয়ামী লীগকে জীবনে কোনোদিনও ভোট দেইনি, তাহলে আমি কিভাবে আওয়ামী লীগ হলাম? তারপরেও তাকে জোর করে আওয়ামী লীগ বানানো হচ্ছে। রাস্তাঘাটে মা বোনেরা কি নিরাপদে চলাফেরাও করতে পারবে না? কত বড় বেয়াদব আর অসভ্য হলে হাঁটুর বয়সী একটা ছেলে তুইতাকারি ব্যবহার করে। এদের পরিবারকে শিক্ষা দেয়নি? পারিবারিক শিক্ষা হচ্ছে মানুষের বড় শিক্ষা। তাই যাদের ছেলে মেয়ে আছে তাদেরকে বলি, ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন। ছোটরা যারা বেয়াদবি করেছে তারা না হয় অবুঝ, কিন্তু বড়রা যারা ওই ভদ্রমহিলাকে হেনস্থা করেছে এবং ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে, তাদের ঘরে কি মা বোন নেই?
তুই স্টুডেন্ট হয়ে জিজ্ঞাসা করছিস কেন? তুই স্টুডেন্ট না আরো কিছু? আমিও তো স্টুডেন্ট ছিলাম, আমার বাচ্চাও তো স্টুডেন্ট। এখন কি এজন্য কি আমরা রাস্তায় নেমে মারামারি করবো, কাটাকাটি করবো, মুরব্বীদের সাথে বেয়াদবি করবো? কোন ধরনের কোন ধরনের সেন্স মেক করে বলেন? না না, ছেলেটা প্রচুর চরম পরিমাণে বেয়াদব। আমি ফার্স্টে বলতেছি যে আমি jamatislam করি, তারপরে বলতেছে যে শেখ হাসিনা চামচা, শেখ হাসিনা চামচা। ও দেখছে যে আমি কি কি ও বলছে শেখ হাসিনা কেন পালাইছে, তাই আমি বল ও মা, আচ্ছা বলতে দেখি না, কোথা থেকে বম পাবো? আপনি ছিলেন? আপনি তো ছিলেনও না, আপনি তো ছিলেনও না, কোথা শুনলেন? আমাকে বলছে হ্যাঁ ওই যে ও বেয়াদব, বেয়াদব। আমি তো আওয়ামী লীগ জীবনে ভোটও দেই নাই, তো লোক থেকে জানলো? তো বেয়াদব। আমি তো স্টুডেন্ট লাইফ থেকে jamatislam করি। না করে না, কি ব্যাপারে, কি ব্যাপারে লজ্জা করবে? আমি কি ন্যাংটা আসছি? হ্যাঁ, কি ব্যাপারে লজ্জা করবে? হ্যাঁ, কি ব্যাপারে লজ্জা করবে? কি ব্যাপারে আমার লজ্জা করাটা উচিত? হ্যাঁ, কারণ ও আমি একবারই বলবো আর লাস্ট বার বলবো, সবাই যেন শুনে নেয়। ও বলছে যে শেখ হাসিনা কেন পালাইছে, রিপোর্টার ভাই জিজ্ঞাসা করছে। আমাকে আমাকে বলতে না দিলে আমি বলবো না, আমার ঠেকা পড়ে নাই বলার, আমার ঠেকা পড়ে নাই বলার, এভাবে আমার ঠেকা পড়ে নাই বলার। বলতেও বলবেন, এভাবে আটকেও ধরবেন। আমাকে বাতাসে যেতে দেন, আমার অ্যাজমা সমস্যা আছে। ওখানে যান, এক মিনিট যান, এক মিনিট হয়। তুই আমার মহিলা বলস কোন সাহসে? বাইরো বাইরো। ও আমাকে বলছে কি শুনেন, ও বলছে কি শুনেন, দেখেন কত বেয়াদব। ও আমাকে বলছে শেখ হাসিনা পালাইছে কেন? তা আমি বলছি যে তুমি যদি শুনো, আমি এমনি বলছি তুমি যদি শুনো এখানে বম মারবে তাহলে কি তুমি পালাবা? তোমার জানের নিরাপত্তা তুমি নিবা না? এটাই বলছি। বম মারলেন কেন? বম মারবেন কেন? বমটা পাবো কই আর মারবো কেন? কোথায় মারবো? বম মারতে আসছি আমি এখানে এইভাবে বাচ্চা নিয়ে।
দালাল ভাইরাল হইতাছে, এখানে দালালি করতাছে। ও ওইসে শেখ হাসিনা দালাল, কিছু করতে পারতেছে না, ভিতরে যায় সবাই লাগে করতেছে। তার মানে ও এই নিয়ত করে আসে যে ও বোম মারবো, ওর সাথে ওর গাড়ি চেক বোম পাওয়া যেত।
মান সম্মানটা খাইতে আসেন, মান সম্মান আছে।
আমি আগেও বলছি, এখনো বলছি।
আপনাকে জন্ম দিয়ে পালাইছে, আপনার নেতা আপনাকে জন্ম দিয়ে পালাইছে,
তো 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 আমার মা আমাকে জন্মাইছে, আমার মা
বাদ দেন না ভাই।